12ই জুন 2024 বুধবার ছিল জামাই ষষ্ঠী। আমাদের বিয়ের 4 বছরে এই প্রথম আমরা একসাথে জামাই ষষ্ঠী পালন করলাম। তো সকাল সকাল আমরা সেজে গুজে চলে গেছিলাম মায়ের বাড়িতে। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে মা পাখা দিয়ে যে রিচুয়ালস আছে ষাট করা, সেই ষাট এখন সে জামাইকে করছে। জামাই ষষ্ঠীর কিন্তু এই ষাট করাটাই কিন্তু জামাই ষষ্ঠীর মেন রিচুয়াল। এরপর দেখতেই পাচ্ছ যে ব্রেকফাস্ট মা সাজিয়ে দিয়েছে জামাইকে। তার আগে একটু হাওয়া বাতাস করে দিচ্ছে যাতে জামাইয়ের গরম না লাগে। জাস্ট মজা করেই বললাম, আগেকার দিনে এটাই রিচুয়াল ছিল তাই। আর হাতে ষষ্ঠীর সুতো বেঁধে দিল। তো এখন চলো দেখে নিই ব্রেকফাস্টে কি আছে। ব্রেকফাস্টে আছে লুচির সাথে সাদা আলুর চচ্চড়ি, আর প্লেটে কিছু ফল দিয়েছে, আম, জাম, লিচু, মিষ্টি, জল ভরা সন্দেশ আর দই। এই ছিল সকালে আমাদের ব্রেকফাস্টের মেনু। ষষ্ঠীর সুতো বাঁধা হয়ে গেলে এবার মা জামাইয়ের জন্য যে গিফটটি কিনেছিল সেটা দিয়ে দিল। আর জামাইও তার শাশুড়ির জন্য এবং শ্বশুরের জন্য যে গিফট কিনেছিল সেটাও সে তার শাশুড়ি মাকে দিয়ে দিল। তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর সকালের অনুষ্ঠান। জামাইয়ের ষষ্ঠী হয়ে গেলে এরপর ছিল আমার পালা। আমি অফিস যাব বলে আর শাড়ি পরিনি, কারণ আমি আজকে ছুটি নিতে পারিনি একদমই। তো মা আমাকেও কিন্তু তোমরা দেখছো আমার সামনে কোনো প্লেট নেই, কেন কি আমি অফিস যাব বলে এত রকম সাজিয়ে আমার খাওয়ার সময় নেই।
তো তোমরা দিচ্ছি
এমনিতেই আজকে আমি অনেক দেরি করে অফিসে গেছিলাম। তো এখন তোমরা দেখতেই পেলে মা আমাকে ষষ্ঠীর গিফট দিল। এরপর চলো একেবারে দুপুরের লাঞ্চে চলে যাই। চলো দেখে নিই যে মা জামাইয়ের জন্য লাঞ্চে কি কি প্রিপেয়ার করেছে। তো এই এত কিছু কিন্তু প্রিপেয়ার করেছে মা। এত আয়োজন দেখে জামাই কিন্তু পুরোই অবাক যে এই বয়সে এত কিছু একা হাতে মা কি করে সব করলো। চলো দেখে নিই কি কি আছে। সবার প্রথমে আছে সাদা ভাত, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর আছে মুগের ডাল, পমফ্রেট ফ্রাই, দই পটল, গন্ধরাজ কাতল, সর্ষে ইলিশ, চিকেন কষা, আমের চাটনি, দই আর মিষ্টি।
তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠী। বিয়ের পর প্রথমবার আমরা জামাই ষষ্ঠীতে গিয়ে সত্যি খুবই ভালো লেগেছে। পরের চাকরির কারণে হোক বা দূরত্বের জন্য হোক, যে কারণেই হোক, এতদিন কিন্তু হয়ে ওঠেনি। তো এবার প্রথমবার জামাই ষষ্ঠী পালন করে সত্যি আমাদের খুবই ভালো লাগছে।